রাধাষ্টমী পালন করার সঠিক নিয়ম এবং পূজাবিধি। একত্রিশ আট দু হাজার পঁচিশ রাধাষ্টমী ব্রত পালনের সঠিক নিয়ম, পূজাবিধি কিভাবে পালন করবেন সেই প্রসঙ্গে আলোচনা। রাধার জন্মদিন মধ্যাহ্নে হওয়ায় উপবাসও অনেকে মধ্যাহ্ন পর্যন্ত রাখে, বারোটা পর্যন্ত রাখে, কিন্তু মূলত নিয়ম সারাদিন একাদশীর মতো ব্রত করে পরের দিন আপনাকে পালন করা। রাধা অষ্টমীর আগের দিন ঠিক নিরামিষ ভোজন করতে হয়, একে বলা হয় সংযম। সন্ধ্যায় সংকল্প নিতে হয় এবং রাধারানীর অধিবাস দিতে হয়। অধিবাসে অবশ্যই মাঙ্গলিক ক্রিয়াকর্ম করবেন, যেমন পান, সুপারি, কলাপাতা, কলা, ঘট, ধান, দুব্য, আমপাতা, শাড়ি, গামছা, সুগন্ধি ফুল, ডাব ইত্যাদি রাধারানীকে প্রদর্শন করাবেন। অবশ্যই ঘুমানোর আগে সুন্দর করে দাঁত ব্রাশ করতে হবে, হাত মুখ সুন্দর করে ধুতে হবে। এবার সকালে ঘুম থেকে উঠে ব্রতের দিন, রাধা অষ্টমীর দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার পোশাক পরিধান করতে হয়। এরপর রাধারানীকে ভোগ নিবেদন করার জন্য প্রস্তুত করতে হয় বা নিজে প্রস্তুতি নিতে হয়। এরপরে আসি আমরা পুজো পদ্ধতিতে। সূর্যোদয়ের আগে স্নান সেরে ধোয়া মোছা কাপড় পরে একটি চৌকিতে লাল বা হলুদ কাপড় বিছিয়ে শ্রী শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা রাধার মূর্তিকে স্থাপনা করতে হয়। যাদের রাধার বিগ্রহ নেই বা মূর্তি নেই তারা চিত্রপটও করতে পারেন। রাধাকৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র এবং অলঙ্কার পরানো অবশ্যই কর্তব্য। যদি পূজার মন্ত্র জানা থাকে তাহলে তো ভালো, আর যদি মন্ত্র না জানা থাকে তাহলে মহামন্ত্র করবেন। যতক্ষণ এই অনুষ্ঠান চলবে ততক্ষণ মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র জপ করবেন। সময় মতো ঘট পূজা এবং রাধা কৃষ্ণ পূজা করুন। রাধারানীর বিশেষভাবে রাধার বিশেষভাবে পদ্মফুলে তিনি সন্তুষ্ট হন, তাই অবশ্যই পদ্মফুল তাকে নিবেদন করুন। ফুল, ফল, মিষ্টি, অন্নভোগ সাজিয়ে গোবিন্দকে রাধারানীকে নিবেদন করবেন। রাধারানীর প্রিয় ভোগ হল দুই আরবি। যারা জানেন তারা প্রস্তুত করে দেবেন, আর যারা জানেন না দুধ জাতীয় বিভিন্ন পদ দিয়ে অত্যন্ত চার পাঁচ রকমের আইটেম করে তার সম্মুখে ভোগ হিসাবে অর্পণ করবেন। পূজার পর রাধারানীর উদ্দেশ্যে শ্লোক, ভজন, কীর্তন পরিবেশন করবেন। সমস্ত প্রকার প্রসাদ চেষ্টা করবেন, দুধজাত দ্রব্য রাখবেন, কারণ তিনি দুধ অত্যন্ত প্রিয়। প্রত্যেকটা প্রসাদের ভিন্ন ভিন্ন পাত্রে দিয়ে তুলসী পত্র দিয়ে নিবেদন করতে হয়। রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার জপ করবেন, সুন্দরভাবে আরতি করবেন।
যারা প্রণাম মন্ত্র না জানেন তারা মনে রাখবেন, তপ্ত কাঞ্চন বন্ধি গৌরাঙ্গী রাধে বৃন্দে বনেশ্বরী বৃষভানু সুতাং দেবী তাং নামি হরিপ্রিয়। এই মন্ত্র তিনবার বলে রাধারানীকে পুষ্পমালা এগুলো অর্পণ করতে পারেন। পূজা শেষ হয়ে গেলে নিজে নিজে ক্ষমা চাইবেন রাধারানীর চরণে। ক্ষমা চাইবেন, হে কিশোরীজি, হে শ্রীমতী, আমার এই পূজা অন্তে যদি ত্রুটি বিত্রুটি হয় আমাকে মার্জনা করবেন, আমাকে ক্ষমা করবেন। এইভাবেই ভক্তি ভরে নিজে সারাদিন জপতপের মধ্যে কাটাবেন। রাধাষ্টমী ব্রত পূজা পালন করে রাধারানীর কৃপা অবশ্যই লাভ করবেন। আর সর্বাগ্রে মনে রাখবেন, সদাই সর্বক্ষণ মুখে নাম জপ করবেন। আপনি যে নাম করুন না, আপনার গুরুদেব আপনাকে যে নাম দিয়েছে সেই নামই আপনি জপ করতে পারেন। যদি গুরুমন্ত্র নাও পেয়ে থাকেন, মহামন্ত্র জপ করতে কোনো দ্বিধা নেই। সদাই সর্বক্ষণ জপ করবেন এই মহামন্ত্র। জয় গুরুদেব, জয় রাধারানী।